নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি হান্ডি চিকেনের রেসিপিটি। আর এই হান্ডি চিকেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলুন এবার ঝটপট করে আমি এই হান্ডি চিকেন কিভাবে রেডি করলাম আপনাদের সাথে সেটা শেয়ার করে নেওয়া যাক। তো এই হান্ডি চিকেন বানানোর জন্য এখানে আমি সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম মতন চিকেন নিয়ে নিয়েছি। নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচোনো, এখানে নিয়েছি দই, কাঁচা পাকা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচানো নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। আর যেহেতু হান্ডি চিকেন বানাবো তার জন্য মাটির হাঁড়ি তো অবশ্যই দরকার। তো মার্কেট থেকে আমি এরকম মাটির হাঁড়ি একটা কিনে এনেছিলাম, নিয়ে এসে দুদিন আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তার ফলে কী হবে, হাঁড়িটা কিন্তু ফেটে যাবে না। আর এরকম ঢাকনা দেওয়া হাঁড়ি আমি কিনেছিলাম। তো প্রথমেই মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য একটা বড় বোলের মধ্যে সাড়ে সাতশো গ্রাম বড় সাইজ করে কেটে নেওয়া চিকেনগুলো নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কুচানো টমেটো স্লাইস আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের স্লাইস। আর দিয়ে দিচ্ছি মশলা। এখানে ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর বেশ কয়েকটা কাঁচা পাকা লঙ্কার স্লাইস। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ টক দই। এখানে কিন্তু আমি টক দই ইউজ করেছি। টক দইটা অবশ্যই কিন্তু এই রান্নায় ইউজ করতে হবে। তো টক দই দেওয়ার পাশাপাশি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দেবো Kashmiri red chilli powder one teaspoon, just কালারের জন্য। আর দিয়ে দিব এখানে গরম মশলা ওয়ান টিস্পুন। আর এবার দিয়ে দিচ্ছি সবশেষে সর্ষের তেল পরিমাণ অনুযায়ী। এবার সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এক্ষেত্রে হাতটা কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো মাংসটা মাখা হয়ে গেছে। মাখার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। প্রথমে মশলাগুলো মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আদা রসুনের পেস্টটা দিয়েছি আমি, আগে কিন্তু দিইনি। তো এখানে ওয়ান টেবিল স্পুন মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এবার আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো আগে মাখিয়ে নেওয়ার ফলে কি হবে, খুব ভালো করে চিকেনের মধ্যে সেটা ঢুকে যাবে। তো সমস্ত কিছু মাখিয়ে নেওয়ার পরে আমি আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে এইভাবে রেখে দিচ্ছি। এইবার গ্যাসে মাটির হাঁড়িটা আমি বসিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে ওই হাফ কাপ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেলটা কিন্তু একদমই সেইভাবে গরম নেই, একদম মানে গরম না থাকা অবস্থাতেই দিয়ে দিলাম গোটা জিরে, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, ছোটো এলাচ। তার পাশাপাশি দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের পেঁয়াজের স্লাইস। একটা কথা বলে রাখি, মাটির হাঁড়িতে রান্না করার সময় কিন্তু সব সময় একদম লো ফ্লেমে মাটির হাঁড়িতে রান্না করতে হয়, তা নাহলে কিন্তু হাই হিটে মাটির হাঁড়িটা ফেটে যেতে পারে। তাই জন্য আবারও বলছি, মাটির হাঁড়িতে রান্না করার সময় কিন্তু সবসময় লো ফ্লেমে রান্না করতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি কিন্তু ছোট গ্যাসে একদম লো ফ্লেমে রান্নাটা করছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে লো ফ্লেমে ভেজে নিয়েছি। এইবার আধ ঘন্টা ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও বলছি, রান্না কিন্তু আমি একদম লো ফ্লেমেই করছি, গ্যাসের সিমটা কিন্তু আমি বাড়াবো না। তো দেখুন এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই মাটির হাঁড়িতে রান্না করলে কিন্তু রান্নার একটা আলাদা স্বাদগন্ধ আসে, আর খেতেও কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো দেখুন সমস্ত কিছু দেওয়ার পরে ওই ম্যারিনেট করে রাখা বাটির মধ্যে একটু মশলা ছিল, সেটা একটু জল দিয়ে আমি এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। প্রায় মিনিট দশেক খুব ভালো করে আমি চিকেনটাকে মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব গোটা রসুন। এখানে আমি দুটো গোটা রসুন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে মাংসর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি মিশিয়ে নিলাম। রসুন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আরও কিছুটা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এবার দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এটা কিন্তু দিতেই হবে, গোলমরিচের গুঁড়ো দেওয়াতে খুব সুন্দর একটা টেস্ট আসবে। তো দেখুন ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে কিন্তু কষেও গেছে, অলরেডি কিন্তু অয়েল রিলিজ করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এবার সামান্য একটু জল দিয়ে দিলাম, ওই হাফ কাপ মতন, বেশি জল কিন্তু আমি এই রান্নায় দেবো না। এইবার মাংসটাকে আমি কভার করব, তার জন্য কড়াইয়ের চারিদিকে এইভাবে আটা মেখে রেখেছিলাম, আটাটাকে দিয়ে দিচ্ছি। অর্থাৎ আমি এই হান্ডি চিকেনটা কিন্তু একদম পুরো দমে রেডি করব, তার জন্য এইভাবে আটাটাকে চারিদিকে দিয়ে দিলাম যাতে ঢাকনাটা খুব ভালোভাবে আটকে যায়, কোনো রকমের হাওয়া ভেতরে ঢুকতে না পারে, আর দমে খুব ভালো করে চিকেনটা রেডি হয়ে যায়। তো দেখুন ঢাকনাটা আমি ভালো করে একটু প্রেস করে দিলাম, প্রেস করে এইভাবে আটকে দিলাম। আটকে এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট আমি চিকেনটাকে রেডি করে নেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে, চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এইবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর বন্ধুরা দেখুন সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি লো ফ্লেমেই করেছি।
তো হাঁড়িটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এইবার হাঁড়িটাকে আমি খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর অসাধারণ কিন্তু একটা স্মেল আসছে। আপনারা যখন বাড়িতে রেডি করবেন তখন কিন্তু এই স্মেলটাকে ফিল করতে পারবেন। তো হান্ডি চিকেন কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আপনাদেরকে আমি একটা স্প্যাচুলার সাহায্যে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে আর পারফেক্টভাবে কিন্তু কুক হয়ে গেছে। আর এই হান্ডি চিকেন কিন্তু গরম গরম ভাত, ফ্রাইড রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুবই ভালো যায়। তো বন্ধুরা, এইবার এটা আমি গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি হান্ডি চিকেন আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।